এখন আজকে এ কয়েকদিন আগে আনাগোনা চলতেছে যুবকদের মধ্যে, তারা এক সময় তাফসিরুল কোরআন মাহফিল সুন্দর যুবকদেরা কার মিজানুর রহমান আজহারী ভাইয়ের, এখন কি এখন আজকে তারা দেখেন একটা সিনেমার পাগল হয়ে গেছে। যখন সিনেমা বন্ধ হয়ে যাওয়ার একটা অবস্থা চলে এসেছিল, কথা কোন ঠিক কিনা? এখন কি বীর, কথা কয় নাকি? এখন সিনেমা নিয়ে আসছে একটা সাকিব খান, হ্যাঁ ভাই, নায়ক সাকিব খান অভিনীত ফাটাফাটি ছবি বুবলি নায়িকার বীর বীর বীর। আ কথা কয় না কেন? আছে না নাই? বীর নিয়ে ব্যস্ত হয়ে গেছে সাকিব খানের। এই যে বীর, এই যে নাটক, থিয়েটার, কনসার্ট, এগুলো যা কিছু করছে, বুবলির ড্যান্স আর সাকিব খানের ড্যান্স, এগুলো দিয়ে কি জাতি উপকৃত হবে? এ কথা কয় না কেন? এগুলো দিয়ে জাতি কোনোদিন উপকৃত হবে না, জাতি জাহান্নামের চৌরাস্তায় গিয়ে দাঁড়িয়ে থাকবে। এদেরকে দিয়ে জাতি কোনোদিন ভালো কিছু পাবে না। কিন্তু এইরকম মানুষগুলোই যারা ওই টুনটুনি বাজায়া দুই টাকা চার টাকা কামাই করতো, তখন দেখে যে এই মিজানুর রহমান আজহারী ভাই তাফসির মাহফিলের যে একটা রমরমা একটা অবস্থা শুরু করে দিছে, এ যদি থাকে তাহলে আমাদের খবর আছে। আর এই চক্রান্ত করে পাঠাই দিল, কথা কয় না কেন? তাহলে আজকে এই যে বীর, বিভিন্ন সিনেমা, উল্টাপাল্টা গান বাজনা এই মোবাইলের ভিতরে যদি যুবকরা নিয়ে আসে, শোনে মিজানুর রহমান আজহারী ভাই চলে গেছে, আর এই এই সমস্ত সিনেমা হলগুলোতে তখন এখন যুবকরা চলে যাচ্ছে। কারণ মানুষ তো একটা কিছু গ্রহণ করবেই, কারণ যারা ভালো কিছু পাইলে সেটাও নেবে, খারাপ পাইলেও সেটাও নেবে, যেটা চোখে পায় সেটাই নাই, কথা কয় না কেন? এই জন্য ভালোটা চলে গেছে। আমার ভাইয়ের, আমরা দোয়া করি আল্লাহ যেন আবার আমাদের মিজানুর রহমান আজহারী ভাইকে বীরের বেশে এই বাংলার জমিনে আল্লাহ পাঠিয়ে দেন। আগে লোক হতো বিশ দশ পনেরো লক্ষ বারো লক্ষ, আল্লাহ যেন আগে যখন এবার যখন মিজানুর রহমান আজহারী ভাই আসবে তখন লোক হবে তিরিশ লক্ষ, কথা কোন ঠিক কিনা? আরো জোরে কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আবার আমাদেরকে সেই সুন্দর অবস্থা দেখার তৌফিক দান করুন। জোরে বলছি আল্লাহুম্মা, আর একটু জোরে বলেন আল্লাহুম্মা। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহু আকবার বলেন। ও আমার ভাইয়েরা, তওবা করতে হবে খালেস দিলে। আপনাদের অনেক ঘটনাগুলো জানা আছে, অনুপ্রাণিত করার জন্য আপনাদেরকে তওবার একটা কাহিনী বলবো। আমাদের আজকের আলোচনার মাঝে মায়েরাও আলোচনা শুনতে আসছে, কথা কন ঠিক কিনা? বাংলাদেশের জমিনে ঘন ঘন হয় মহিলা সরকার, দুই চারটা কথা মা বোনদের সম্পর্ক থাকা দরকার আছে না নাই? আমার ভাইয়েরা, আমরা তওবার সে হাদিসটা জানি, একটু জেনে নেই তওবা কেমনে করতে হয়। শুধু বসে বসে তওবা করলেন সারা জীবনে, খেয়াল করেন, টেন্ডারবাজির টাকা পাঁচ কোটি, সাদাবাজির কাছে আর দশ কোটি, মানুষ খুনের টাকা পঞ্চাশ কোটি, অবৈধ রড, সিমেন্ট, বালু, সিমেন্ট সব প্যাটের মধ্যে ঢুকাইছে বিভিন্ন চেয়ারম্যান, মেম্বার, আছে না নাই?
এলাকায় অবশ্য না, এলাকায় চেয়ারম্যান মেম্বার সবাই ভালো, এমপি মিনিস্টার সবাই ভালো, কিন্তু কিছু কিছু এলাকায় দেখা যায় চেয়ারম্যান মেম্বার এমপি মিনিস্টার, এই যে বাহাত্তরটা যে রাস্তা রোড, এই যে কনস্ট্রাকশন বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ হয়, রোডের যে কাজগুলো হচ্ছে, আচ্ছা বলেন তো এখানে কি এক টাকা দুই কাটা দুই কোটি আর পাঁচ কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা, কথা কয় না কেন? এই যে হাজার হাজার কোটি টাকা, এখানে সব পঞ্চাশ কোটি টাকার কাজ আসছে, তিরিশ কোটির করলো আর বিশ কোটি পকেটে রাখতে পারবে কিনা, কথা কয় না কেন? এইরকম কাজ করে যারা শেষ বয়সে তৌবা করবে, আমলে সলে করবে, তার কি গুনাহ মাফ হবে কি হবে না জানার দরকার আছে না নাই? শেষ বয়সে যারা হজ করতে যায় এদের চিন্তা কি জানেন? সারা জীবনে অবৈধ ইনকাম করছি পঞ্চাশ কোটি টাকা, শেষ বয়সে কি করব আমি? পাঁচ পঞ্চাশ কোটি টাকার মধ্যে পঁয়তাল্লিশ কোটি ব্যাংকে, পাঁচ কোটি টাকা রাখছে, পাঁচ কোটি টাকার মধ্যে বিশ লক্ষ টাকা রেখে দিয়েছে, বা পরিবারের আত্মীয় স্বজন সহ বাবা মা সহ সলপুল সুদ্দে হজ করাবে। হজ করলে তো গুনাহ মাফ আছে না নাই? এরপরে চিন্তা করতেছে আরো যে বাকি টাকাগুলো থাকলো, দশটা মাদ্রাসা, দশটা মসজিদ আর দশটা ইয়াতিমখানা, এরকম করে সব জায়গায় আমি বাকি টাকাগুলো কোটি কোটি টাকা দান করব। তাফসির মাহফিলে দিলাম পঞ্চাশ হাজার, জোরে কোন মারহাবা। বড় বড় মারহাবা তো তারাই পায় যারা টেন্ডারবাজি, চাঁদাবাজি, অবৈধ টাকা ইনকাম করে দান করে। এ কথা কয় না কেরে ভাই? রিক্সাওয়ালা ঠেলাওয়ালা ও টাকা পাবে কই? ও তো দুই টাকা পাঁচ টাকা দ্বিতীয় আর পায়জামা গরম, পঞ্চাশ হাজার এক লাখ দুই লাখ দিয়ে কয় লিল্লাহে তাকবীর মারহাবা। টাকা কর বাপের টাকা দিছে, ওই আপনার পকেটের টাকা খুলে এনে ও দিছে। কথা কয় না কেন? এ কথা কয় না কেন? এই যে টেন্ডারবাজি, চাঁদাবাজি, রোডের টাকা, যে সংসদ ভবনের লাইট জ্বলে, ওই লাইটের টাকা আমার বাপের দুই টাকা আছে। কথা কয় না কেন? আপনার রিক্সা চালানোর দুই টাকা, আপনার দুই টাকা, ওই সংসদ আমরা ওদের চালাই। এজন্য কথাই বলতে হয়, সবচেয়ে বড় ফকিন্নি কারা? বাংলাদেশে করলে তো বেশি হয়ে যায়। সবচেয়ে বড় ফকিন্নি হলো ধরে নেন ভারতের নরেন্দ্র মোদী থাকে, নরেন্দ্র মোদী এমপি মন্ত্রী মিনিস্টার আছে, আমি তো বলি সবচেয়ে বড় ফকিন্নি হলো মন্ত্রী আর এমপিরা। কথা কয় না কেন? কারণ কি, ওরা জনগণের টাকায় তেল তোলে, সেই টাকা দিয়ে গাড়ি চালায় মাস্তানি করে। কথা কয় না কেন? তওবা কখন করতে হবে, কিভাবে করতে হবে শোনেন। এই যে টাকা যত মানুষের চাকরি দেওয়ার নামে ঘুষ খাইছে, এই টাকাটা ওই চাকরিওয়ালা ভাইকে ফেরত দিতে হবে। যত লোকের থেকে সুদের টাকা নিয়ে আসছে সব ফেরত দিতে হবে। যত অবৈধ টাকা সংসারে আছে, ব্যাংকে আছে, সব তাকে দিতে হবে। যদি লোকটা মারা যায়, দিতে না পারে, তখন আল্লাহর ওয়াস্তে ফকির মিসকিনকে দান করবে, সবের আশা ছাড়া দিয়া, একেবারে ফকিরনি হয়া বা ফকির হয়া। সেই সময় যদি বলে আল্লাহ সব দিয়ে দিয়েছি, গুনাহ সব আমি গুনার টাকা সব রেখে ফেলে দিয়েছি, আল্লাহ এইবার তুমি আমার মাফ করো, আল্লাহ তখন বলবে যে তুই আমার কোলের মধ্যে আমার কুদরতি অন্তরে তুই তুলে নিলাম, এইবার তোর গুনাহ মাফ করলাম। জোরে কম সুবহানাল্লাহ।
একজন সাহাবী যিনি এমন গুনাহ করেছিলেন যে গুনার কারণে সে আখিরাতের জমিন থেকে হাসরের ময়দানে যেন জেনাকারের কাতারে না দাঁড়াতে হয়, সেজন্য তিনি সবসময় ব্যতিব্যস্ত ছিলেন। একজন মহিলা সাহাবী আল্লাহ রাসূলের সামনে দাঁড়িয়ে গেলেন, যে রাসূলুল্লাহ, আপনার সামনে দাঁড়িয়ে গেছি, একটা কথা বলবো। ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করে ফেলেছি, আমার জেনার গুনাহটা আল্লাহ মাফ করবে কিনা জানি না, আমার জেনার আমার জেনার বিধানটা আপনি সুন্দর করে আমার উপরে বাস্তবায়ন করে দেন। আল্লাহ নবী মুখটা ফিরিয়ে নিলেন। আবার মহিলাটা বলছি, ইয়া রাসূলুল্লাহ, কি মুখটা কেন ফিরিয়ে নিচ্ছেন? আমি জেনা করেছি, জেনার বিধান বাস্তবায়ন করেন। আবার যখন বলেছেন তিন তিনবার সাক্ষী দিয়েছেন। এবার রাসূল বলছেন, রাসূল বলছেন মহিলা সাহাবীরা রে, যখন তুমি নিজের সাক্ষী তিন তিনবার দিয়েছো, এবার অবশ্যই তোমার উপরে জেনার বিধান বাস্তবায়ন হবে, অবশ্যই তোমাকে শাস্তি পেতে হবে। কিন্তু তোমার কাছ থেকে জানতে চাই, সত্য করে বলো তো, এই যে ব্যভিচার করেছো, অনৈতিক কার্যক্রম চালিয়েছো, নিজের উপরে জুলুম করেছো, জেনা করেছো, এ করার কারণে তোমার পেটের মধ্যে বাচ্চা এসেছে কিনা? মহিলাটা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কি জেনা করেছি, এ জেনা করার কারণে আমার পেটের মধ্যে সন্তান চলে এসেছে। সঙ্গে সঙ্গে রাসূল বললেন, ও মহিলারে, জেনা করার কারণে সন্তান চলে এসেছে পেটের মধ্যে, এই সন্তানটাকে তো মারা যাবে না, তোমার উপরে যদি জেনার বিধান বাস্তবায়ন করা হয় তাহলে তুমি যখন মারা যাবে সন্তানটাও মারা যাবে। তুমি সন্তানটা প্রসব হওয়ার পরে তুমি আমার কাছে আসবে, সন্তান যখন ভূমিষ্ঠ হয়ে যাবে তখন আসবে, তখন তোমার উপরে জেনার বিধান বাস্তবায়ন করা হবে। মহিলাটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এর মধ্যে যদি আমি মারা যাই আমি জাহান্নামের কাতারে দাঁড়াবো, আমি ওই জেনাকারদের কাতারে হাসরের ময়দানে দাঁড়াতে পারবো না, আমার উপরে জেনার বিধান বাস্তবায়ন করে দেন, আমি দেরি সহ্য করতে পারবো না। আল্লাহর নবী বললেন, আমি তোমার জন্য দোয়া করে আল্লাহ তোমার জন্য যেন সুন্দর ফায়সালা দিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। মহিলা সাহাবীটা বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে নির্দিষ্ট সময় অতিবাহিত হওয়ার পরে সন্তান যখন ভূমিষ্ঠ হয়ে গেছে, ওই সন্তানটাকে নিয়ে এসে রাসূলের সামনে দাঁড়িয়ে গেছেন। এ রাসূলুল্লাহ, এই হলো আমার সন্তান, সন্তান ভূমিষ্ঠ হয়ে গেছে, এবার আপনি আমার উপরে জেনার বিধান বাস্তবায়ন করুন। আল্লাহ নবী বলছেন, এবার তোমার এই সন্তানটার দুধের দুধের বন্দোবস্ত তো খাবারের বন্দোবস্ত তোমার ভিতরে তো রয়ে গেছে, আমি জেনার বিধান বাস্তবায়ন করতে পারবো না, দুইটি বছর দুধ পান করাবে, এইবার তোমাকে আমি দুধ পান করানোর পরে তোমার উপরে জেনার বিধান বাস্তবায়ন হবে। মহিলা সাহাবী বাড়িতে চলে গেলেন। সবসময় টেনশন, সবসময় চিন্তা, যদি সে মারা যায় তাহলে কি কঠিন অবস্থা হয়ে যাবে। বাড়িতে যাওয়ার পরে সুন্দর করে অন্য দুধের দুধ খাওয়ানোর সাথে সাথে অন্য অতিরিক্ত খাবারের ব্যবস্থা করেছে। অল্প দিনের মধ্যে যখন খাবারটা স্বাভাবিক খাবার সন্তান খেতে পারে, এই অবস্থা নিয়ে এসেছি, ইয়া রাসূলুল্লাহ, কি আমার সন্তানকে দুধ ছাড়াই ফেলেছি, দুধ বাদ দিয়ে অন্য খাবার খেলে পরে সে বাঁচতে পারবে। এবার আমি আর দেরি করতে চাই না, আপনি সুন্দর করে আমার উপরে জেনার বিধান বাস্তবায়ন করে দেন, আমি আর এই জেনার গুনাহ নিয়ে আমি মরণ হতে চাই না, মরণ মৃত্যুবরণ করতে চাই না।
এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কে এমন আছে একজন সাহাবী দাঁড়িয়ে যাও, এই যে সন্তানটা, এই সন্তানটা যে লালন পালন করবে, আমি তার জন্য, আমি তাকে ডাক ডাকতেছি, কে এমন একজন আছো? এক কেউ যখন সাহস করে না নেওয়ার জন্য, সবাই চিন্তা করতেছে মহিলার এই সন্তানটা হলো জারজ সন্তান, জারজ সন্তানটাকে নেব না। সবাই যখন চিন্তা করতেছে, রাসূল বলতেছেন, ও আমার সাহাবীরা শোনো, ফারজুমুহুমা নাকালাম মিনাল্লাহ মাইয়াকফুল হাজা ফাহিয়া ফিল জান্নাতি কাহাতাইন। মাইয়াকফুল হাদা, যেই ব্যক্তি এই সন্তানটাকে লালন পালনের দায়ভার নেবে, মাইয়াকফুল হাদা ফাহিয়া ফিল জান্নাতি কাহাতাইন, ওই ব্যক্তি এবং আমি, আমি যেই জান্নাতের মধ্যে বসবাস করব, ওই জান্নাতের মধ্যেই আমি যেখানে বসবাস করব, আমার পাশে ওই সাহাবীটা, ওই ব্যক্তিটা এই দুই নখের পাশাপাশি আমার পাশে অবস্থান করবে। জোরে কোন সুবহানাল্লাহ। ওই সন্তানটাকে নেওয়ার জন্য অনেকে আগ্রহ করলেন যে এই ব্যক্তিকে লালন পালন করলে, যার সন্তানকে লালন পালন করলে পরে জান্নাতে থাকা যাবে রাসূলের পাশাপাশি। আর রাসূল বলেন, খবরদার খবরদার, যারও সন্তান বলবে না, এই সন্তানের তো কোনো দোষ নাই, তার বাবা এবং মা অন্যায় করেছে, অপরাধ করেছে, অপরাধী যদি হয় বাবা এবং মা হবে, এই সন্তানটা কোনো অপরাধ করে নাই। জোরে বলেন ঠিক কিনা? খবরদার, আপনাদের এলাকাও যদি এরকম অবৈধ সন্তান থেকে থাকে, তাহলে তাকে কখনো যারও সন্তান বলা যাবে না। দোষটা পিতা এবং মাতার, ওই সন্তানের কি দোষ আছে? নেই। এই সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই মহিলাটাকে নিয়ে আসো। সন্তানের ব্যবস্থা হয়ে গেছে, মহিলাটাকে নিয়ে আসা হলো, গর্ত খনন করা হলো, বুক পর্যন্ত যখন তাকে পুঁতে রাখা হয়েছে, ইসলামের বিধান হচ্ছে যদি জেনা করে কেউ বিয়ে করার পরে, বিয়ে করার পরে জেনা করলে পরে তার শাস্তি হলো মৃত্যুদণ্ড। ওই মাটির মধ্যে পুঁতে রেখে তাকে পাথর মেরে সঙ্গে সার করতে হবে, দুনিয়া থেকে বিদায় করতে হবে, মৃত্যুর দিকে দিয়ে দিতে হবে। আর যদি অবিবাহিত অবস্থায় বিয়ে অবিবাহিত হবে যদি জেনা করে, তাহলে তাকে দোররা মারতে হবে, বেত্রাঘাত করতে হবে, লাঠিতে পিটাইতে হবে। আর একজন মেয়ে আর একজন ছেলে যখন জেনা করবে, দুই দেশে তাকে দুই দিকে দুজনকে দুই দেশে পাঠিয়ে দিতে হবে, দূরে পাঠিয়ে দিতে হবে, যাতে করে এই দুইজনের সাথে আর কোনোদিন সাক্ষাৎ না হয়। দেখেন আল্লাহ কত কত সুন্দর আমাদের জন্য ইসলামের বিধান রাখছে। যৌবনের জ্বালায় অবৈধ কাজ প্রেম প্রীতির মধ্য দিয়ে জেনা ব্যভিচার হতে পারে, তো তার জন্য আল্লাহ মৃত্যুদণ্ড দেয় না, আল্লাহ দিছে যে তোদের ছাড় দিলাম, একজনকে এই দেশে আর একজনকে আর এক দেশে পিটে বিদায় করে দেয়। বিয়ে করছে তো রসমঞ্জরি কেমন, তারপরে কি বলি ভাই বুঝে নেন আর কি, আপেল কমলা কেমন, এ টেস্টটা জানে, খাইছে বহুদিন খাইছে তাই না? খাওয়ার পরে যদি আবার আর একজনের বাড়ির কোনো আপেল চুরি করে খায়, তাহলে এর শাস্তি কম হবে না বেশি হবে? কেরে বেটা, তোর বাড়িতে আপেল আছে, কমলার গাছ আছে, তারপরে কি রসমঞ্জরির দোকান পাশে আছে, কিনা খা, সব নিজের পাশে আছে। এ রেখে যদি পাশের দোকানে পাশের বাড়িতে জায়গায় চুরি করে কিছু খায়, তাহলে ওর জন্য শাস্তি আছে না নাই?
এই জন্য তো আল্লাহ দেখেন ইসলাম তখন কঠিন হয়ে গেছে যে একটা ছেলে একটা মেয়ে সংসার করলো দশ পনেরো বছর, নিজের বউ বাদ দিয়ে পাশের বাড়ির আর এক ভাবির সাথে ইটিস পিটিস প্রেম, পরকীয়া আছে না নাই? ভাবির কি ভালোবাসা দেয়, ভাবি তোমাকে যা লাগছে হ্যাপি লাগছে ভাবি, ভাবি পাম মারে। যাই হোক, এভাবে যদি এক কথায় পরকীয়া যদি কেউ করে, এইরকম পরকীয়া অবস্থা জেনা হয়ে যায়, তাহলে কি হবে? এই ছেলে আর মেয়ের অবস্থা কি হবে? ও পুঁতে ফালা, পুঁতে ফালায় দিয়ে পাথর বের হয়ে দুনিয়া থেকে বিদায় করা লাগবে। এটা ইসলামের বিধান। কথা কয় না কেন? কারণ তোমাকে সুযোগ দেওয়া হয়েছে যৌবন বয়সে বিয়ে করার আগে তুমি এটা করছো দুই একবার, এবার এসে আবার হাসতেছে, অনেকে হাসে। এবার এই সুযোগ নিয়ে যদি কোয়েন না যে যাই হোক একবার একটু টেস্ট করে দেখি, দেখি মৃত্যুদণ্ড তো নাই, জাস্ট টেস্ট করি। সবকিছু কিন্তু টেস্ট করা যাবে না ভাই, যে এক্সপিরিয়েন্স সব জায়গায় নেওয়ার দরকার নাই। ওই এক্সপিরিয়েন্স আগে থেকে আল্লাহ এমনি দিয়ে দিছে, বিয়ে করার পরে ওইটা এক্সপিরিয়েন্স এমনি হয়ে যাবে, এটার জন্য এক্সপিরিয়েন্স লাগে না। কথা কয় না কেন? বিয়ের কি এক্সপিরিয়েন্সের দরকার হয়? চাকরির এক্সপিরিয়েন্স লাগবে, বিভিন্ন কিছু এক্সপিরিয়েন্স লাগবে। কিছু কিছু যুবক যদি কয় হুজুর বিয়ে শাদী করবো, এটা দেখা দরকার না যে এক্সপিরিয়েন্স দরকার না, এটার এক্সপিরিয়েন্স লাগে না। যাই হোক, বুঝলে বুঝপাতা, না বুঝলে এখন আসেন। ওই মহিলাটা কি হলো? মহিলাটা তখন কি সঙ্গে সার করে দেবে, মাটির নিচে পুঁতে রেখে দিয়েছে, পুঁতে ফেলছে বুক পর্যন্ত। তখন তার উপরে আঘাত করছে একটার পর একটা পাথর। পাথরের যখন আঘাত করা হচ্ছে, সঙ্গে সঙ্গে আঘাতে জর্জরিত হয়ে ফিনকিয়ে দিয়ে রক্ত বের হয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শরীরে রক্তটা লেগে দিয়ে লেগে গেছে, আলী ভৎসনা করলেন, অভিশাপ দিলেন। আর আলী আলী বলছিলেন, অভিশাপ দিয়ে দিয়েছেন যখন আলীকে রাসূল বলছেন, আলী রে তুমি তো জানো না এই মহিলার উপরে আঘাত করা হয়েছে আর ফিনকি দিয়ে রক্তের একটা ফোঁটা তোমার শরীরে লেগেছে, তুমি মনে করছো অপবিত্র রক্ত তোমার শরীরে লাগার কারণে অপবিত্র হয়ে গেছে। আলী রে তুমি তো জানো না রে আলী, এই মহিলা এত পরিমাণ তওবা করেছে, এই মদিনার সত্তর জন গুনাহগারের মধ্যে যদি তার এই তওবাটা ভাগ করে দেওয়া হয়, এই সত্তর জনের গুনাহ মাফ করে দিয়া আল্লাহ রব্বুল আলামিন এই সত্তর জনকে জান্নাতে পাঠিয়ে দেবে। বলেন সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আমার ভাইয়েরা, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, খালেস দিলে তওবা করলে আল্লাহ তার তওবা কবুল করেন। এজন্য আসুন আমরা দুই নাম্বার পর্যন্ত আমলে সলেহ করি। ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহু আকবার কোন। যদি তওবা করেন জান্নাত পাবেন, আমলে সলেহ করলে জান্নাতুল ফেরদাউস পাবেন। সুবহানাল্লাহ কোন।